আসসালামু আলাইকুম। আমরা আজকে খুব সকাল সকাল বাসা থেকে বের হলাম চরমোনাইয়ের উদ্দেশ্যে। আর চরমোনাই যাব আমার মামার জন্য একটি গরু কেনার জন্য। তো খুব সকাল সকাল বের, আর চরমোনাই যেতে হলে আমাদের খেওয়া পার হতে হয়। খেওয়ায় উঠলাম, এরপরে আমরা অটো নিলাম, অটো নিয়ে রিজার্ভ করে চলে গেলাম।
না না সরু সরম নাই, আমি দেখছি।
অবশেষে আমরা চরমোনাই হাটে এসে পৌঁছালাম এবং মামার জন্য গরু দেখা শুরু করলাম। দেখার পরে মামার জন্য একটা গরু নিলাম। তারপরে আমরা আবার বরিশালের উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম।
একটা কম দামে 50-এর মধ্যে যাই না, হ্যাঁ রকম যা দেমু খাই খাওয়াইয়ে টাওয়াইয়ে সব বিষয় ভালো।
দাম চাইছেন কত কাকা? ও কাকা, দাম চাইছেন কত? 50।
তোগুলাকে দাম চামু না, ওই আইয়া দেখতেই আইয়ে দাঁড়ে এই তোগুলাকে দাম চামু না বেশি, তোগুলাকে ওই আরেকটা যদি হয় তোর দাম এর একটা বাসুর দে।
আবার আছে অনেক ভালো ভাত।
বীজ ভালো মানে একটা বীজ দেবেন।
20 বার টেহে না বেড়া, কি একটা জ্বালা বেড়া। তোরা ভাগড়ে।